আচার তো অনেক খেয়েছেন, কখনো কি এমন মাছ দিয়ে বানানো আচার খেয়েছেন? হয়তোবা না। তাহলে চলুন দেখে নেই আমি কিভাবে মাছ দিয়ে আচার বানিয়েছি আজকে। তা আমি এখানে কিছু লইটা মাছ নিয়েছি, এগুলো লইটা শুটকি। তো ওগুলো এভাবে একটু পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে শুকনো প্যানে কিন্তু একটু টেলে নিলাম, তারপরে গরম পানি ঢেলে দিলাম। তো গরম পানি দিয়ে কিন্তু এ পর্যায়ে ভালো করে ওয়াশ করে নিলেই হবে। তারপরে চলে আসলাম আচারের জন্য একটা মশলা বানানোর জন্য। অল্প কিছু পাঁচফোড়ন নিয়েছি, আস্ত ধনিয়া, অল্প কয়েকটা জিরা, দুই তিনটা শুকনা মরিচ, আরও নিয়েছিলাম প্রায় তিন চারটা কালো গোলমরিচ। তো হালকা আছে একটু টেলে নিচ্ছিলাম। আর এভাবে টেলে নেওয়ার পরে কিন্তু দিয়ে দিলাম সামান্য কয়টা কালো সরিষা। তো ভালো করে টেলে নিয়ে কিন্তু আমি আধা ভাঙা করে নিয়েছি। আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে হালকা করে আধা ভাঙা করে নিলেই কিন্তু হবে। তারপরে চলে আসলাম রান্না করার জন্য। তো প্রথমেই প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশি করে সরিষার তেল, আর এই সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো হবে। এ পর্যায়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, সাথে দু তিনটা কালো গোলমরিচও দিয়ে দিয়েছিলাম। তো একটু ফোড়ন দিয়ে নেওয়ার পরে দিয়ে একটু বেশি করে রসুনের কোষ, তার সঙ্গে পেঁয়াজ কুচি, আরও থেতলে করে নেওয়া রসুন দিয়ে দিলাম। তো একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম। এ পর্যায়ে একটু ভালো করে ভেজে নিলে ভালো হবে। তার সঙ্গে দিয়ে দিলাম একটু জিরা বাটা, তো এটা দলা পেকেছিল আর কি। তো ভালো করে ভেজে নেওয়ার পরে কিন্তু একটা টমেটো আর কি পিস করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, আরও দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো এই সমস্ত কিছু দিয়ে কিন্তু ভালো করে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আগে থেকে পরিষ্কার করা মাছগুলো। তো আমার এখানে মাছের পরিমাণ কম হয়ে গেছে, যার যার পছন্দ মতো একটু বেশি করে মাছ কম বেশি করে নিলেই কিন্তু হবে। তো একটু ফ্লেভার পাওয়ার জন্য প্রায় দুই তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। তারপরে মাছটা যেন ভালো করে রান্না হয় এর জন্য দিয়ে দিলাম একটু পানি। তারপরে এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি একটু টকঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তবে এর পরিবর্তে কিন্তু ঘরে থাকা ভালো তেঁতুলও কিন্তু ব্যবহার করা যেত, তবে এই মুহূর্তে আমার ঘরে না থাকার কারণে আমি দিতে পারিনি, তা আমি এভাবে আচারটা দিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে ভালো করে একটু মেখে আর কি কষিয়ে নিচ্ছিলাম। তারপরে কিন্তু আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম না, সেটা এ পর্যায়ে এসে দিয়ে দিলাম। তবে অবশ্যই মশলার পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন, খুব বেশি মশলা হলে কিন্তু সেক্ষেত্রে রান্নাটা আর ভালো লাগবে না খেতে। তবে এ পর্যায়ে এসে সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমি হালকা আঁচে পুরো রান্নাটাই তো কিন্তু করেছি, খুব বেশি জাল করা যাবে না। তারপরে লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তবে এই আচারটা যদি কেউ সংরক্ষণ করতে চান কিছুদিনের জন্য, তাহলে ধনিয়া পাতাটা অবশ্যই আগে থেকে দিয়ে দিবেন। আর একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে, অবশ্যই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর চাইলে একটু ভিনেগার কিন্তু ব্যবহার করা যায়, তবে আমার এটা আর সংরক্ষণ করা হবে না, বানানো মাত্রই কিন্তু শেষ হয়ে যাবে। আচারটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আমার এই আচারটা কিন্তু বানানো মাত্রই শেষ হয়ে গেছে। তো চাইলে আপনারাও কিন্তু এভাবে একদিন বাসায় বানিয়ে দেখতে পারেন যে খেতে কেমন আর কি। খেতে অবশ্যই অনেক মজা ছিল। তো নিমিষেই কিন্তু দুই তিন প্লেট ভাত শেষ হয়ে যাবে কখন বুঝতেই পারবেন না। তো যাই হোক, সবাই যে যেখানেই থাকবেন ভালো থাকার চেষ্টা করবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।